শুরুতেই রাতভর যেভাবে মেঘভাঙা বৃষ্টি হয়েছে সেদিকেই তো নজর রাখতে হবে। সেই মেঘভাঙা বৃষ্টির জেরে প্রায় 20 ঘন্টা কেটে গিয়েছে, তারপরেও জলের তলায় কলকাতার বিস্তীর্ণ এলাকা। সল্টলেক থেকে কলেজ স্ট্রিট, রাজাবাজার, বেহালা সর্বত্রই ভোগান্তির ছবি। দেখুন একবার।
এক রাতের তুমুল বৃষ্টি আর তারপর এটাই কলকাতার ছবি। কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর সমান জল। বেহালার নস্কর মাঠের এবার ৮২তম বর্ষের পুজো, কিন্তু অস্বাভাবিক বৃষ্টিতে ব্যাহত হয়েছে মণ্ডপ তৈরির কাজ। জলের তলায় মণ্ডপের কাঠের পাটাতন।
এই যে মেঘ ভাঙা বৃষ্টির জেরে বলা চলে যে জল কিন্তু কোথায় উঠে গিয়েছে। এই যে জলের জল ছবি যেন হয়ে রয়েছে, জলে জলময় হয়ে রয়েছে চারিদিক। মণ্ডপ কিন্তু এখনো সেইভাবে পরিপূর্ণ হয়নি। প্রতিমা কবে এই মণ্ডপে ওঠে সেটাই কিন্তু বড় প্রশ্ন।
জমা জলে স্থানীয়দের কপালে চিন্তার ভাঁজ।
এই পাড়ায় আছি, এতটা জল দাঁড়াতে আমি কোনোদিন দেখিনি যে ঘরের মধ্যে এতখানি জল, এটা সত্যি। এবং পুজোর আগে তো বুঝতেই পারছি প্রচুর আমাদের পাড়ার বেহালা ক্লাবের প্যান্ডেলের যা তা অবস্থা।
সকাল থেকে জল নেই, জল চালাতে পারছি না। এই প্রথম আমরা দেখছি এত জল। ৭৮-এ দেখেছিলাম বন্যা, তারপরে এই।
সোমবার রাতভর মেঘভাঙা বৃষ্টির পর পেরিয়ে গেল গোটা দিন, কিন্তু এখনও বদলালো না পরিস্থিতি। জলে ডুবে সেন্ট্রাল পার্কের গুরুত্বপূর্ণ রাস্তা, ডুবে যাচ্ছে গাড়ির চাকা।
এই গোটা আইল্যান্ডের চারটে যে পাঁচটা কানেক্টিং রয়েছে, এই সম্পূর্ণটাই জলমগ্ন ছিল সকাল থেকেই। এখনও যে সমস্ত বাইকগুলো আমরা যাচ্ছে দেখতে পাচ্ছি, সেগুলোর সামনের চাকা কার্যত ডুবে গিয়েছে। এই জল কখন নামবে সেটা কেউ বলতে পারছে না।
চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষ।
জল পাস করার জায়গা নেই, আমাদেরও রুমে জল ঢুকে গেছে,
গাড়ি ফাড়ি বন্ধ হয়ে গেছে,
গাড়ি ফাড়ি বন্ধ হয়ে গেছে।
ভোরবেলা তো ছবি ছিল পুরো সমুদ্র মতন হয়ে গেছিল ওটা। কোনো পাম্প টাম্প সিস্টেম নেই, কোনো পাম্প সিস্টেম নেই।
না, কোনো পাম্প টাম্প সিস্টেম নেই,
করুণ দশা নিউ টাউনের টেকনোপলিস মোড়েরও। সন্ধ্যের পর হাঁটু সমান জলেই চলছে যানবাহন।
দূর দূরান্ত থেকে যে গাড়িগুলি আসছে সারিবদ্ধ হয়ে, সেখানে একেবারে চাকা তো ডুবে রয়েছে, পাশাপাশি যারা বাইক যাত্রীরা রয়েছেন, বাইক আরোহীরা রয়েছেন, তাদেরকেও চলাচলে যথেষ্ট বেগ পেতে হচ্ছে। জল নিকাশের কোনো রকম ব্যবস্থা নেই।
শুধু জল যন্ত্রণাই নয়, পুজোর আগেই বিদ্যুৎহীন শহরের বিস্তীর্ণ এলাকা। কসবায় একাধিক রাস্তায় জ্বলছে না আলো, জ্বলছে না একাধিক রাস্তায় ল্যাম্পপোস্টের আলো। পাটুলি মোড়ের কাছেও আলো বন্ধ। দীর্ঘ সময় ধরে বিদ্যুৎহীন একাধিক এলাকা।
কলকাতায় যে দুর্গাপুজোগুলো হয় তার মধ্যে সব থেকে যেটা আলোর জন্য বিখ্যাত সেটা কিন্তু কলেজ স্কোয়ার। আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক কলেজ স্কোয়ারের সামনের অংশে। যে পণ্য, সেই পণ্য পরিবহন করা হয় সেই গাড়ি পর্যন্ত আটকে গেছে এবং প্রায় সেইখানে জলের পরিমাণটা কিন্তু কোমরের সমান।
শহর কলকাতা জুড়ে যেখানে আলো জ্বালার কথা, সেই শহর কলকাতায় এই মুহূর্তে অন্ধকারাচ্ছন্ন পরিবেশে রয়েছে। রাজাবাজার থেকে শুরু করে মানিকতলার দিকে যে যাওয়ার রাস্তা, এই রাস্তা এই মুহূর্তে অন্ধকারাচ্ছন্ন রয়েছে, কারণ স্ট্রিট লাইট বন্ধ রয়েছে।
পুজোর আগেই মন খারাপ গোটা শহরের। মেঘভাঙা বৃষ্টিতে চরম জল যন্ত্রণায় ভুগছে শহর থেকে শহরতলি। আর এখনও বিহার, উত্তরপ্রদেশকে আক্রমণ করতেই ব্যস্ত মাননীয় মুখ্যমন্ত্রী। গঙ্গার ঘাড়ের দায় চাপিয়ে সরে পড়ছেন স্বয়ং কলকাতার মেয়র। দায়িত্ব নিয়ে কবে সমস্যার সমাধান করতে শিখবে এ রাজ্যের শাসক? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।